এই কথা বলতেছে, এই যে কথা বলবো না। ভাইরাসটার নাম হচ্ছে গীবত। কি ভাইরাসের নাম হচ্ছে গীবত। এটা এতই জঘন্য, এতই খারাপ। আল্লাহ রসুল বলেন গীবত জেনার চেয়েও মারাত্মক গুনাহ, মারাত্মক গুনাহ। অথচ এই গীবত, মানুষের নিন্দা করা, পরনিন্দা করা, এটাকে আমরা গীবাতের মতো মনে করতেছি। এটাকে আমরা অনেক ছোটখাটো একটা বিষয় মনে করে প্রতিনিয়ত গুনাহের কাজ করে যাচ্ছে, এই গীবতটা করে যাচ্ছে। গীবত কাকে বলা হয়? আজকে আমরা গীবত নিয়ে আলোচনা করব এবং চুগলখড়ি নিয়ে আলোচনা করব। গীবত কাকে বলা হয়? গীবত ওই কথাকে বলা হয়, আমি আপনি আমার আপনার একটা ভাইয়ের সম্বন্ধে কিছু মন্তব্য করলাম, কিছু কথা বললাম, বা আপনি কোন একটা মানুষের কাছে আপনার ভাইয়ের বা কোনো একজন ভিন্ন একজন মানুষের অনুপস্থিতিতে তার বিরুদ্ধে কিছু কথা বললেন, ওই কথাগুলি যদি সে শুনে, যার বিরুদ্ধে আপনি করছেন, যার সম্বন্ধে আপনি কথাগুলো বলছেন, সে যদি আপনার এই কথাটি শুনে আর সে যদি ব্যথিত হয়, তাহলে এটা হবে গীবত। গীবত সম্পর্কে আমরা জেনে নিব কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলেন। প্রিয় উপস্থিতি, গীবত অত্যন্ত মারাত্মক একটা গুনাহ, আল্লাহ তাআলা পর্যন্ত নিষেধ করেছেন, আল্লাহ রাসূল তো নিষেধ করেছেনই। আল্লাহ তাআলা সূরায়ে হুজরাত, কোরআনে কারীমের 49তম সূরা, সূরায়ে হুজরাতের 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইমানদারদেরকে ডাক দেয়া বলেন, হ্যাঁ ইমানদারগণ, হে মুমিনেরা,
ইজতানিবু, তোমরা বাঁচিয়া থাকো, মিনাজ জন্নি কাসীরাম মিনাজ জন্নি। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, এই বাচ্চারা কথা বলো না, এই কথা বলতেছে, এই যে কথা বলবো না, চুপচাপ বসে আছেন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, হে ইমানদারেরা, দুনিয়ার জমিনে চলতে গিয়ে তোমরা বাঁচিয়া থাকবা কাসীরাম মিনাজ জন্নি, অধিক পরিমাণে ধারণা করা থেকে বাঁচিয়া থাকবা। আল্লাহ তাআলা বলেন, অধিক পরিমাণে মানুষের সম্বন্ধে ধারণা করা থেকে বিরত থাকবা। কেন বিরত থাকবা? আল্লাহ তাআলা বলেন, ইন্না বা'দাজ জন্নি ইসমুন, অধিকাংশ ধারণা হয়ে থাকে গুনাহ। এজন্য তোমরা মানুষের সম্বন্ধে অধিক পরিমাণে ধারণা করা থেকে বিরত থাকবা। আল্লাহ তাআলা শুধু তাই বলেন নাই, এরপরের অংশে বলেন, ওয়ালা তাজাসসাসু, এ দুনিয়ার ইমানদারেরা, মুমিনেরা জানিয়া লও, জাসুসগিরি করবা না। জাসুসগিরি কাকে বলা হয়? জাসুসগিরি বলা হয় মানুষের গোপন বিষয়গুলো খোঁজ করা, গোপনীয় বিষয়গুলো খোঁজ করাকে জাসুস বলা হয়। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলেন, মানুষের অধিক পরিমাণে মানুষের সম্বন্ধে ধারণা করবা না, মানে ধারণার ভিত্তিতে কাউকে কোনো কিছু বলবা না, এমনকি মানুষের গোপন বিষয়গুলা তোমরা খোঁজ করবা না। আজকাল সমাজের মধ্যে দেখা যায়, মানুষ ধারণা করে একজনকে কাফের বানিয়ে দেয়, মানুষ ধারণা করে একজনকে বিভিন্ন ধরনের কথা বলে দেয়। এজন্য আল্লাহ তাআলা বলেন, ধারণা অধিক পরিমাণে ধারণা করা যাবে না। অধিক পরিমাণে ধারণা করার মধ্য থেকে কিছু ধারণাও হতে পারে গুনাহ। এবং আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু, অধিক পরিমাণে ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা জাসুসগিরি করবা না, মানুষের গোপন বিষয়গুলা খোঁজ করবা না, কে কই কি করতেছে, কে কোথায় কি করতেছে সেই বিষয়গুলা খোঁজ করবা না। মানুষের এখান থেকে বিভিন্ন মুফাসসিরগণ বলেন, আল্লাহ তাআলার এই আয়াত থেকে ওয়ালা তাজাসসাসু, এখান থেকে মুফাসসিরগণ বলেন মানুষের পার্সোনাল বিষয়গুলাও তেমন খোঁজ করা যাবে না। মানুষের পার্সোনাল বিষয় যেমন থাকে মেসেঞ্জার, মানুষের পার্সোনাল বিষয় থাকে গ্যালারি থেকে ধরে মোবাইলের বিভিন্ন জায়গা আছে যেগুলা পার্সোনাল, ওইগুলাও খোঁজা যাবে না, আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, অধিক পরিমাণে মানুষের সম্বন্ধে গীবত গাইবা না, মানুষের সম্বন্ধে না জেনে মানুষের সম্বন্ধে গীবত গাইবা না। আল্লাহ তাআলা বলেন, আয়ুহিব্বু আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? তোমরা পছন্দ করো না, অথচ গীবত গাইতে পছন্দ করো। যারা গীবত গায় তারা যেন তাদের মৃত ভাইয়ের গোশত খাইল। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলতেন না। এজন্য গীবত গোপন গুনাহগুলো করা যাবে না। আজকাল গীবতের চরাচর অধিক পরিমাণে হয়ে থাকে। কেমন ভাবে হয়? বিশেষ করে চাষটলগুলোতে গীবতের মানে ওয়াজ মাহফিল হয় না, ওয়াজ মাহফিলে শুধু আল্লাহ তাআলার দ্বীনি বিষয়গুলো আলোচনা হয়। তেমনি চাষটলগুলোতে কেমন যেন মনে হয় শুধু গীবতের আসর জমানো হয়। 2 4 5 জন মিলে চা খাইলেই এদের মধ্যে গীবতের সমালোচনা শুরু হয়ে যায়। আমাদের এলাকার অমুকে তো অমুক এই কাজটা করছে, অমুকে তো এই কাজটা করছে, অমুকে তো এই কাজটা করছে, মানে এদের ভিতরে গীবত গাইতেই হবে। এজন্য মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, যারা চালাক মানুষ তারা কখনো চাষটলের মধ্যে বসে গপ গুজব করে না, চাষটলে বসে না। এই গীবতটা এক হচ্ছে চাষটলের মধ্যে বেশি পরিমাণে দেখা যায় গীবত চর্চা হয়, আরেক হচ্ছে মহিলাদের মধ্যে হয়। মহিলাদের মধ্যে বলতে 2-3 জন মহিলা যদি একত্রিত হয়ে যায়, আমরা তো বিভিন্ন জায়গায় যাই, গাড়ির মধ্যে দেখা যায় পরিচিত না, এরপরেও 2-3 জন যদি একত্রিত হতে পারে, পাশাপাশি সিট হয়, তাহলে দুই মহিলার আওয়াজে সবাই বিরক্ত। এমনকি বাসাবাড়ির মধ্যেও যদি 2-3 মহিলা একত্রিত হয়, তাদের মধ্যে সারা এলাকার সমস্ত মহিলাদের যত দোষ গুণ আছে, দোষ আছে সবগুলা তারা চর্চা করে। এইগুলা করা যাবে না, এইগুলা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা মানুষের পর নিন্দা করবা না, মানুষের এমন দোষ চর্চা করবা না যেই দোষটা সম্পর্কে সেই মানুষটা জানলে ব্যথিত হবে, সেই মানুষটা জানলে কষ্ট পাবে। এই বিষয় বলার বিষয়ে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। তোমরা আল্লাহ তাআলাকে এই বিষয়গুলো বলার ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহ তাআলা তাওবা কবুলকারী এবং পরম দয়ালু। এজন্য আমাদেরকে এই গীবত থেকে বাঁচিয়ে বাঁচিয়ে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখুন, সকলে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, গীবত কাকে বলা হয় আমরা জানছি, রসুলের হাদিস থেকে জেনে নেব গীবত কাকে বলা হয়। একদিন মসজিদে নববীর মধ্যে অনেক সাহাবায়ে কেরাম বসা ছিলেন। এমন অবস্থায় আল্লাহ রসুল মসজিদের মধ্যে এসে সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, হে সাহাবায়ে কেরাম, গীবত কাকে বলে? তখন সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, গীবত ওই কথাবার্তাকে বলা হয় যে তুমি তোমার অপর ভাইয়ের বিরুদ্ধে, অপর ভাইয়ের অনুপস্থিতিতে এমন একটা কথা বললা যে কথাটা সে শুনলে কষ্ট পাবে। তখন সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, হে আল্লাহ রসুল, আমি যদি আমার ভাইয়ের বিরুদ্ধে এমন কথা বলি যেই গুণটা তার মধ্যে আছে, তাহলেও কি গীবত হবে? তখন আল্লাহ রসুল বললেন, যদি তুমি যে কথাটা বলছো তোমার ভাইয়ের বিরুদ্ধে, তোমার ভাইয়ের সম্বন্ধে, সেই কাজটা যদি, সেই গুণটা যদি তোমার ভাইয়ের মধ্যে থাকে, তাহলে তো সেটা গীবত হবে। আর যদি না থাকে সেটা হবে চরম পর্যায়ের মিথ্যাচার, ঠিক কিনা? যদি গুণটা না থাকে এটা হবে চরম পর্যায়ের মিথ্যাচার। গীবত এটা এত মারাত্মক গুনাহ, আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেছেন গীবত এটা জেনার চেয়েও মারাত্মক গুনাহ। জেনা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে কি বলেছেন? লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যাও না, জেনার কাছেও যাও না, জেনা করবা দূরের কথা, জেনার কাছেও যাও না। কাছেও যাওয়া মানে জেনা কিভাবে হয়? পুরুষ মহিলার মাধ্যমে তো জেনা হয়ে থাকে। কাছে যাও না মানে মহিলাদের সঙ্গে কথাই বলবা না, তাদেরকে দেখবাই না। এটা মারাত্মক গুনাহ হওয়ার কারণেই তো আল্লাহ তাআলা বলেছেন জেনার কাছেই যাও না, করবা তো দূরের কথা। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন না জেনা করিও না, আল্লাহ তাআলা বলেছেন জেনার কাছেই যাও না। অথচ আল্লাহ রাসূল বলেন গীবত হচ্ছে জেনার চেয়েও মারাত্মক গুনাহ। কেমন ভাবে? আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি জেনা করে, জেনা করার পরে সে যদি আল্লাহ তাআলার কাছে তাওবা করে, আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তবে কোন মানুষ যদি গীবত করে, অপর ভাইয়ের গীবত করে, গীবত করার পরে সে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা ক্ষমা করেন না যতক্ষণ পর্যন্ত যার বিরুদ্ধে গীবত করা হয়েছে তার কাছ থেকে ক্ষমা না আনে। এজন্য আল্লাহ রসুল বলেছেন গীবত জেনার চেয়েও মারাত্মক গুনাহ। আজকাল সমাজের মধ্যে অধিক হারে গীবতের চলাচল। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভাইরাস থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এই গীবত এটা এমন মানুষের নেক আমলকে ধ্বংস করে দেয়। গীবত মানুষের নেক আমলগুলোকে ধ্বংস করে দেয়। কিভাবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহ তাআলা যখন হাসরের মাঠ কায়েম করবেন, হাসরের মাঠের মধ্যে সমস্ত মানুষ উপস্থিত হয়ে যাবে, সমস্ত মানুষের হাতে তাদের আমল নামা দেওয়া হবে। মানুষের হাতে যখন তাদের দুনিয়ার কৃতকর্মের আমল নামাগুলো দেওয়া হবে, ওই আমল নামা মানুষ দেখে দেখে বলতে থাকবে, আয় আল্লাহ, এটা কেমন খাতা, এটা কেমন খাতা, যেই খাতার মধ্যে একটা সেকেন্ড সময় পর্যন্ত বাকি নাই, একটা সেকেন্ড পর্যন্ত এমন নাই যে লেখা হয় নাই। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন, মাস, বছর কোন কোন কাজে কাটাইছে সবগুলা লেখা হয়েছে। এই মুহূর্তে যাদের আমল নামার মধ্যে নেক বেশি থাকবে তারা তো আনন্দে, অনেকটা আনন্দে প্রফুল্লিত হয়ে যাবে। যাদের আমল নামার মধ্যে গুনাহ বেশি থাকবে তাদের মতো কষ্টে কেউ থাকবে না। ওই সময় কিছু বান্দা আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, আয় আল্লাহ, আমি ওই দিনে মুহররম মাসের 10 তারিখে, 12 তারিখে, 14 তারিখে বা 15 তারিখে আমি এই দিনে, এই দিনে ওই সময় এই এই গুনাহ, এই সে এই নেক কাজগুলা করেছি, কিন্তু আমার আমল নামায় তো নেক কাজগুলা দেখা যাচ্ছে না। অনেক অনেক বান্দা ডাকিয়া ডাকিয়া বলবেন, আমি এই এই আমল করেছি, কিন্তু আমার আমল নামায়, আমার খাতার মধ্যে এই এই আমলগুলা দেখা যাচ্ছে না, আপনার ফেরেশতা মনে হয় ভুল লিখেছে। তখন আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা তখন বলবেন, এ বান্দা জানিয়া লও, দুনিয়ার জমিনে তুমি যে মানুষের গীবত গাইতা, তুমি যে মানুষের পরনিন্দা করতা, মানুষের গোপনে সমালোচনা করতা, এই সমালোচনার কারণে তোমার যেই সওয়াবগুলো ছিল সেই সওয়াবগুলো যার সমালোচনা করেছো তার আমল নামায় লিখে দেওয়া হয়েছে, আর যার সমালোচনা করেছো তার আমল নামার সমস্ত গুনাহগুলো তোমার আমল নামার খাতায় লিখে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। এজন্য এই গীবত থেকে আমরা বাঁচিয়ে থাকবো। এই গীবত আমাদেরকে হাসরের মাঠ পর্যন্ত ছাড়বে না, আমল নামা পর্যন্ত নিয়ে যাবে। এই গীবতের কারণে কবরের মধ্যেও আযাব হয়ে থাকে। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দুইজন সাহাবী নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছেন, পথিমধ্যে দুইটা কবর পড়লো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের সামনে এসে দাঁড়িয়ে গেলেন। তখন সাথে যে সাহাবায়ে কেরাম ছিল তারা সামনের দিকে হাঁটতেছে, একটু সামনে গিয়ে দেখতে পাইলেন আমাদের সাথে যে রসুল নাই। তখন পিছনে ফিরে তাকাইলেন, তাকিয়ে দেখতে পাইলেন রসুল কবরের পাশে দাঁড়িয়ে গেছেন। এই দুইজন সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বলতে লাগলেন, হে আল্লাহর রসুল, আমরা হাঁটতেই আছি, আপনি কবরের পাশে দাঁড়িয়ে গেলেন, কবরের পাশে দাঁড়িয়ে গেলেন, কারণটা কি? এই কথা বলার পরে আল্লাহর রসুল বলতে লাগলেন, এ আমার সাহাবীরা জানিয়া নাও, এই দুইটা কবরের আযাব দেখে আমি সামনের দিকে যাইতে পারলাম না। এই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে, এই মুহূর্তে আমাকে জানানো হয়েছে এই দুইটা কবরের মধ্যে আযাব হয়েছে এবং কেন আযাব হয়েছে সেইটাও জানানো হয়েছে। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে জানাইয়া দেন, এ সাহাবীরা, এই দুইটা কবরের মধ্যে তেমন কোনো বড় গুনাহের কারণে আযাব চলতেছে না, ছোট ছোট বিষয়ের কারণে তাদের কবরের মধ্যে আযাব হইতেছে, খুব মারাত্মক আযাব হইতেছে। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, কি সেই কর্মের কারণে আযাব হইতেছে, কি সেই কাজের কারণে আযাব হইতেছে, ছোট ছোট সেই কাজগুলাকে আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে জানাইয়া দেন, এ সাহাবীরা জানিয়া লও, একটা কবরের মধ্যে আযাব হইতেছে, এই কবরের বাসিন্দাটা দুনিয়াতে থাকা অবস্থায় অধিক পরিমাণে মানুষের নিন্দা গাইতো, মানুষের সম্বন্ধে গীবত চর্চা করত, মানুষের বিভিন্ন গুণাবলী, মানুষের একজনের একজনের গুণাবলী আরেকজনের কাছে গিয়ে প্রচার করত, গীবত গাইতো, সেজন্য আল্লাহ তাআলা তার কবরের মধ্যে আযাব দিতেছেন। আল্লাহ রাসূল বললেন, দ্বিতীয় কবরটার মধ্যে আযাব চলতেছে, সে দুনিয়ার জমিনে, এই সবাই শুনেন, দ্বিতীয় কবরটার মধ্যে আযাব চলতেছে। আল্লাহ রাসূল বললেন, দ্বিতীয় কবরটার মধ্যে এজন্য আযাব চলতেছে, সে দুনিয়াতে চলাকালীন প্রস্রাবের পায়খানার চিটা ফিটাগুলো ধুইতো না, প্রস্রাব করে টিস্যু ব্যবহার করতো না, প্রস্রাব করে ভালোভাবে পুত পবিত্র হইতো না। আজকাল যখন যুবকদেরকে নামাজের কথা বলা হয়, এমনকি মুরব্বীও আছে অনেক যাদেরকে নামাজের কথা বলা হইলে তারা বলে কাপড়টা নাপাক, এমনটা আছে না নাই? আছে না? সবাই অধিকাংশ মানুষই যখন বলা হয় ভাই নামাজটা পড়ে যান, হুজুর কাপড়টা ভালো না, মানে নাপাক নিয়ে ঘুরে। এই কারণেই আল্লাহ রসুল বলেছেন, একজনের কবরের মধ্যে আযাব চলতেছে, সে গীবত গাইতো, আরেকজনের কবরের মধ্যে আযাব চলতেছে, সে দুনিয়াতে নাপাকি হালতে থাকতো, প্রস্রাব করে পানি ব্যবহার করতো না, পানি ব্যবহার করলেও টিস্যু নিত না, এমনকি পরিপূর্ণভাবে পুত পবিত্র থাকতো না। এজন্য আজ থেকে আমরা পুত পবিত্র থাকবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পুত পবিত্র থাকবো। আল্লাহ তাআলা যে আলোচনাগুলো করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে মানিয়া মানিয়া চলার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এই সমাজের মধ্যে যেখানেই গীবত চলবে, যেই মজমার মধ্যে অন্যের দুশ্চর্চা চলবে, সেই মজমার মধ্যেই যায় না। আল্লাহ রসুল বলেন, যারা গীবত গায়, যারা গীবত শুনে, উভয়ে জাহান্নামে যাবে। আল্লাহ রসুল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান, যারা গীবত চর্চা করে তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওই সমস্ত মানুষ জান্নাতে যাইতে পারবে, ওই সমস্ত মানুষের জন্য ধ্বংস নিশ্চিত, জাহান্নাম নিশ্চিত, যারা গীবত এবং চুগলখড়ি করে। চুগলখড়ি কাকে বলা হয়? চুগলখড়ি বলা হয় একজনের দোষ, সমাজের মধ্যে এটা অধিক পরিমাণে আছে, একজনের দোষ আরেকজনের কাছে বলে, এক ভাইয়ের দোষ আরেক ভাইয়ের কাছে বলে, সন্তানের দোষ বাবার কাছে বলে, বাবার দোষ সন্তানের কাছে বলে। এই গুণাবলীগুলো সমাজের মধ্যে আছে। এইগুলা যারা করে, আল্লাহ রসুল বলেন, তারা জান্নাতে যাইতে পারবে না, তাদের জন্য জাহান্নাম নিশ্চিত। এজন্য এই সমস্ত চুগলখড়ি এবং গীবত থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাঁচিয়ে বাঁচিয়ে চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। যে আলোচনাগুলো করেছি, সঠিক কথাগুলোকে মানিয়া চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ভুল ভ্রান্তি হয়ে থাকলে আল্লাহ তাআলা আমাদেরকে শুধরে চলার তৌফিক দান করেন।